আজকের দিনটি আমাদের জন্য সত্যিই বিশেষ একটি দিন কারণ আজ আমরা এমন এক প্রতিশ্রুতি নিতে যাচ্ছি যা কেবল স্বাস্থ্যখাতের উন্নয়নের সঙ্গে সম্পর্কিত নয় বরং গোটা জাতির ভবিষ্যতের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে আছে আমাদের দেশের স্বাস্থ্যখাত গত কয়েক দশকে বেশ কিছু কিছু ক্ষেত্রে সাফল্য অর্জন করেছে যেমন মাতৃমৃত্যু মৃত্যু শিশু মৃত্যুর হার আমরা কমাতে পেরেছি দেশের টিকাদান কর্মসূচি আন্তর্জাতিক মহল প্রশংসা পেয়েছে কিন্তু এর পাশাপাশি একটা নীরব ঘাতক আমাদের সামনে এসে দাঁড়িয়েছে সেটা হলো অসংক্রামক রোগ এটি এমন একটা বিপদ যা ধীরে ধীরে নিঃশব্দে আমাদের পরিবারকে আঘাত করছে আমাদের কর্মক্ষম প্রজন্মকে দুর্বল করে দিচ্ছে আমাদের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে হৃদরোগ ক্যান্সার ডায়াবেটিক্স স্ট্রোক শ্বাসতন্ত্রের রোগ মানুষের স্বাস্থ্য সমস্যা এগুলো আজ বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় স্বাস্থ্য ঝুঁকি হৃদরোগ ক্যান্সার ডায়াবেটিক স্ট্রোক দীর্ঘস্থায়ী স্বাস্থ্যন্ত্রের রোগ এবং মানসিক স্বাস্থ্যের সমস্যা ধীরে ধীরে পরিবারকে নিঃস্ব করছে সমাজকে দুর্বল করছে আমাদের অর্থনীতিকেও দুর্বল করে দিচ্ছে আজকে যৌথ ঘোষণার মূল তাৎপর্য এখানেই আমাদেরকে স্বীকার করতে হবে স্বাস্থ্য কেবল স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নয় স্বাস্থ্য হলো সার্বজনীন একটি জাতীয় অঙ্গীকার শিক্ষা মন্ত্রণালয় যখন একটি পাঠ্যক্রম তৈরি করে সেখানে স্বাস্থ্যকর জীবনযাত্রা সম্পর্কে সচেতনতা অন্তর্ভুক্ত করতে হবে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় যখন কর্মসূচ কার্যক্রম গ্রহণ করে তখন নিরাপদ প্রোটিনের বিষয়টি অগ্রাধিকার পাবে খাদ্য ও কৃষি মন্ত্রণালয় যখন নীতি প্রণয়ন করে সেখানে পুষ্টিকর ও নিরাপদ খাদ্যের নিশ্চয়তা থাকবে পরিবেশ মন্ত্রণালয়কে ভাবতে হবে পরিষ্কার বাতাস নিরাপদ পানির কথা সড়ক ও পরিবহন বিভাগকে ভাবতে হবে নিরাপদ চলাচলের কথা অর্থ বাণিজ্য শিল্প মানতকে দেখতে হবে তাদের সিদ্ধান্ত যেন মানুষের সুস্থতার সহায়ক হয় যেন কোনো ক্ষেত্রে জনগণকে বিপন্ন স্বাস্থ্য বিপন্ন না হয় সহকর্মীবৃন্দ স্বাস্থ্যকে আমাদের প্রতিটি নীতির কেন্দ্রে স্থাপন করতে হবে এটি আমাদের হেলথ ইন অল পলিসিস দৃষ্টিভঙ্গি অর্থাৎ শিক্ষা থেকে পরিবেশ কৃষি থেকে শিল্প প্রতিটি খাতেই স্বাস্থ্য হবে প্রথম বিবেচনা আজকের এই ঘোষণার মাধ্যমে আমরা স্পষ্ট করে দিচ্ছি আমরা আলাদা আলাদা খাতে বিভক্ত হয়ে কাজ করব না আমরা কাজ করব একসাথে এক উদ্দেশ্যে এক প্রতিশ্রুতিতে আমাদের প্রতিজ্ঞা সুস্পষ্ট এবং দৃঢ় আমরা প্রতিজ্ঞা করছি তামাক আর বাংলাদেশের ভবিষ্যৎকে গ্রাস করতে পারবে না তামাক ও চিনিযুক্ত পানীয়ের উপর স্বাস্থ্যকর আরোপ কর আরোপ করা হবে যাতে মানুষ ক্ষতিকর অভ্যাস থেকে সরে আসে এবং প্রজন্মগুলো সুরক্ষিত থাকে আমরা প্রতিজ্ঞা করছি খাবারের ভিতরে লুকিয়ে থাকা অদৃশ্য বিষ ট্রান্সফ্যাট আর মানুষের শরীরে প্রবেশ করতে দেব না এর বিরুদ্ধে কঠোর আইন তৈরি ও কার্যকর করব যাতে প্রতিটি নাগরিক নিরাপদ নিশ্চিতভাবে খাবারগুলো পেতে পারে শহর কিংবা গ্রাম সর্বত্রই খেলার মাঠ পার্ক ফুটপাত এসব আর দখল বা অব্যবস্থার শিকার হতে দেব না এগুলো জনগণের জন্য উন্মুক্ত থাকবে যাতে শিশুদের হাসি তরুণের দৌড় বৃদ্ধদের হাঁটা আবারও আমাদের নগর ও গ্রামকে প্রাণবন্ত করে তোলে এই প্রতিজ্ঞাগুলো কেবল একটি অনুষ্ঠানের কথা নয় এগুলো আমাদের ভবিষ্যতের প্রতিশ্রুতি আজকের এই অঙ্গীকার হলো একটি নতুন পথ চলা সুস্থ সচেতন ও মর্যাদাপূর্ণ বাংলাদেশের দিকে এই ঘোষণা কেবল কাগজে সীমাবদ্ধ রাখবো না আগামী নব্বই দিনের মধ্যে প্রত্যেক মন্ত্রণালয় তাদের কর্ম পরিকল্পনা দাখিল করবে মন্ত্রী পরিষদ বিভাগ ত্রৈমাসিক ভিত্তিতে অগ্রগতি পর্যালোচনা করবে জনগণ জানতে পারবে কে কি করছে জবাব দিই তাছাড়া আমরা কোন লক্ষ্য পূরণ করতে পারব না অসংক্রমক রোগের বিরুদ্ধে লড়াই আমাদের সবার লড়াই এই লড়াই কেবল হাসপাতাল বা ওষুধের মাধ্যমে সম্ভব নয় এটি হবে সচেতনতা শিক্ষা জীবনযাপনের পরিবর্তন সমন্বিত নীতির মাধ্যমে পরিবারকে সচেতন হতে হবে সমাজকে এগিয়ে আসতে হবে গণমাধ্যমকে ভূমিকা রাখতে হবে সরকার একা এই যুদ্ধে জিততে পারবে না জনগণকেও এর সাথে সম্পৃক্ত করতে হবে আজ আমি প্রতিটি মাকে আহ্বান জানাই আপনার সন্তানের খাদ্যাভাসে পরিবর্তন আনুন প্রতিটি বাবাকে বলি তামাককে না বলুন প্রতি তরুণকে বলি নিজের শরীরকে সক্রিয় রাখুন প্রতিটি প্রতিষ্ঠানকে বলি কর্মস্থলকে স্বাস্থ্যবান্ধব রাখুন আর প্রতিটি মন্ত্রণালয়কে বলি নীতিতে স্বাস্থ্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দিন আমরা যদি একত্রিত হই তবে কোনো মহামারী আমাদের পরাজিত করতে পারবে না আমাদের পূর্বশরীরা এবং বর্তমান তরুণ প্রজন্ম বৈষম্যহীন সমাজ গঠনের জন্য স্বাধীনতার জন্য গণতন্ত্রের জন্য লড়েছেন আমরা আজ লড়ছি সুস্থতার জন্য এই লড়াই জিততে হবে আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য আমাদের অগ্রগতির জন্য এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ